রাধে রাধে। আজকে আমরা যাচ্ছি পুরী ধামে জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করতে। আমরা আজকে বাসে করে পুরীধাম যাব, যেই বাসগুলো নন্দকুমার থেকে পুরীধাম প্রতিদিন যাতায়াত করে। এখন আমরা বাসের সামনে চলে এলাম। এই বাসে করেই আমরা পুরীধাম যাব। তো চলুন বাসের ভেতরে আমরা প্রবেশ করি। ইনি হচ্ছেন আমাদের ড্রাইভার বাবু। আর বাসের ভেতরটা এই রকম। যেহেতু আমাদের স্লিপার সিট বুকিং ছিল, তাই আমরা উপরে উঠে গেলাম। আর বাবা আমাদেরকে গাড়িতে তুলে দিয়ে মন্দিরে ফিরে যাচ্ছেন। আমাদের যাত্রা শুরু হওয়ার একটু পরেই বাস নরঘাটের একটি তেল পাম্পে এসে তেল নেয় এবং সামনের দিকে এগিয়ে চলল। এখন আপনারা যেই মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি নরঘাটের গঙ্গা মন্দির। আর যেই ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি এটি মাতঙ্গিনী ব্রিজ। তো আপনারা গঙ্গা মায়ের অপরূপ সুন্দর দৃশ্য উপভোগ করুন আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা যদি এই বাসে করে পুরীধাম যেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এটি সম্পূর্ণ এসি বাস এবং এর টিকিট মূল্য 500 টাকা। তবে হ্যাঁ, একটি কথা বলে রাখি, এই বাসটি কিন্তু ভুবনেশ্বর পর্যন্ত যায়। তারপর ওখান থেকে আবার একটি এসি বাসে করে পুরীধাম পর্যন্ত আসতে হয়, যার টিকিট মূল্য 100 টাকা। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। গাড়ি ছাড়ার প্রায় 2 ঘন্টা পরে কাঁথি থেকে কিছুটা দূরে এগিয়ে এসে 10 মিনিটের জন্য হল্ট করে, তারপর সামনের দিকে আবার এগিয়ে চলে। সন্ধে হতেই গাড়ির ভেতরের ও বাইরের লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হয়, যা দেখতে খুবই সুন্দর লাগছিল। এরপর রাত্রি 10টার সময় একটি হোটেলের সামনে এসে গাড়িটি 30 মিনিটের জন্য হল্ট করে এবং সবাই এখানে খাওয়া দাওয়া সেরে নেয়।
এইসব দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে চললাম এবং ভোর 3:30-এর সময় আমরা ভুবনেশ্বরে নেমে পড়ি। ভুবনেশ্বরে এসেই আমি চমকে গেলাম। এখানকার বাস পার্কিং দেখলে আপনার মনে হবে আপনি ভুল করে কোনো রাজপ্রাসাদে চলে আসছেন। কি নেই এখানে, আপনি যা খুঁজবেন তাই আছে। এখানে দেখুন গণেশজি বসে আছেন, আর উপরে দেখুন ডিসপ্লে বোর্ড লাগানো, কত নম্বর বাস কত নম্বর কাউন্টারে আছে সমস্ত কিছু এখানে দেখানো হয়। তারপর এই সম্পূর্ণ এরিয়াটি সম্পূর্ণ এয়ার কন্ডিশন। এর পাশাপাশি এখানে যাত্রীদের বসার জন্য প্রচুর সিট রয়েছে এবং উপরে ওঠানামা করার জন্য এসকেলেটারের ব্যবস্থাও রয়েছে। মানে সরকার এখানে প্রচুর প্রচুর খরচ করেছে যাত্রীদের সুবিধার জন্য। এত সুন্দর করে সাজানোর জন্য উড়িষ্যা সরকারকে জানাই আন্তরিক অভিনন্দন। আপনারা শুধু দেখতে থাকুন টোটাল এরিয়াটা কিভাবে সাজানো গোছানো। পুরো জায়গা সম্পূর্ণ আলোয় আলোময়। সেই সঙ্গে বাথরুমেরও খুব সুন্দর ব্যবস্থা রাখা হয়েছে। আর তার পাশাপাশি এখানে একসঙ্গে 40টা বাস পার্কিং করতে পারবে, সেই সুবিধাও রয়েছে।
অবশেষে আমরা বাসে করে পুরীধামে জগন্নাথ দেবের মাসিবাড়ির কাছে পৌঁছে গেলাম। এখান থেকে অটো করে আমরা স্বর্গদ্বারের দিকে এগিয়ে চললাম। পাশেই দেখতে পাচ্ছেন পুরী রেল স্টেশনের নবনির্মাণ কার্য চলছে, মানে নতুন করে একদম নির্মাণ চলছে। যা ছিল সমস্ত কিছু ভেঙে দিয়ে আবার খুব সুন্দর করে নতুন করে সাজানো হচ্ছে। এখন আমরা স্বর্গদ্বারের কাছে চলে এসেছি। তো এই দেখতে পাচ্ছেন এখানে মহাপ্রভু দাঁড়িয়ে আছেন, আর পাশেই সমুদ্র। তো আপনারা সমুদ্র সৈকত দর্শন করুন আর আনন্দ উপভোগ করতে থাকুন। এই দেখুন আমার পেছনে সমুদ্র, আর আমি সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। আর আমার সঙ্গে রাধেশ্যাম আছে, আর সেই সঙ্গে আমাদের জেঠিমা আসছে, বা যিনি রথের মাসি বলা হয়, আমাদের Nitai Gour আশ্রমের রথের যিনি মাসি, তো তিনি এসেছেন। জগন্নাথ দেবের যে মেশো উনি এইখানে নেই, পাশেই আছেন, তো আপনারা দেখতেই পাচ্ছেন। যেহেতু আমরা স্নান পূর্ণিমার দিনে এসেছিলাম, তাই সমুদ্রে প্রচণ্ড জোয়ার। তো আপনারা দেখতে থাকুন জলোচ্ছ্বাস আর মজা নিতে থাকুন পুরীর সমুদ্রের। তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা মন্দিরে যাব, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
জয় জগন্নাথ। অবশেষে আমরা মন্দিরে এসে পৌঁছে গেলাম। তো আপনারা মন্দিরটা ভালো করে দর্শন করুন এবং মন্দির চত্বরটা ভালো করে দর্শন করুন। পুরো মন্দিরের যে এরিয়া ছিল সেই সমস্ত এরিয়া ভেঙে আরও জায়গা বাড়ানো হয়েছে। এখানে দেখুন সিমেন্ট দিয়ে কত সুন্দর কারুকার্য করা হয়েছে, অপরূপ সুন্দর লাগছে। আর এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কত সুন্দর নকশা করা দেখুন। এর পাশাপাশি আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এতে যে পাথরগুলো ব্যবহার করা হয়েছে সেগুলোও কিন্তু সুন্দর নকশা করে বসানো হয়েছে। এখানে দেখুন জগন্নাথ দেবকে উদ্দেশ্য করে এক ভক্ত কেমন নৃত্য করছেন। তিনি যে তার কলা কৌশল জানেন সেগুলো তিনি জগন্নাথকে দর্শন করাচ্ছেন, কারণ অন্য দিনে তো মন্দিরের ভিতর প্রবেশ করা নিষেধ, আর জগন্নাথ দেখতে পাবে না। তাই আজ জগন্নাথ বাইরে এসেছে সবাইকে দর্শন দেওয়ার জন্য, আর সবাই এসেছে জগন্নাথকে দর্শন করার জন্য। আর এই দিকে দেখুন জগন্নাথ দেবের রথ নির্মাণের জন্য কাঠ আসছে, কিভাবে আনা হচ্ছে আপনারা দর্শন করতে থাকুন। এইবার আপনারা জগন্নাথ দেবের স্নান যাত্রা দর্শন করুন। এই যে বেদিটি দেখতে পাচ্ছেন, এই বেদির উপরে জগন্নাথ দেব, বলভদ্র প্রভু ও সুভদ্রাজিও বসে আছেন। আর এখানেই জগন্নাথ দেব, বলভদ্র প্রভু ও সুভদ্রাজিউকে স্নান করানো চলছে। এই বেদিটি মন্দিরের বাম দিকে অবস্থিত। আর এখানেই সব সময়, অর্থাৎ প্রতি বছর এখানেই জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠিত হয়। তো আপনারা জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করুন আর মনে মনে বলতে থাকুন জয় জগন্নাথ।
ভক্তরা বাইরে থেকে জগন্নাথ দেবকে দর্শন করতে পেরে আনন্দ উচ্ছ্বাসে জগন্নাথ দেবের স্তব স্তুতি এইসব গাইছেন। আর কেউ কেউ শ্রীখোল নিয়ে হরিনাম করতে করতে নৃত্য করছেন, কেউ এমনি নৃত্য করছেন, যে যেমনভাবে পারছেন প্রভুর সামনে, জগৎ পিতার সামনে নৃত্য পরিবেশন করছেন, হরিনাম করছেন। তো আসুন আমরাও জগন্নাথ দেবের জয়গান করি। জয় জগন্নাথ।
जय जगन्नाथ, जय जगन्नाथ, जय जगन्नाथ, जय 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 जगन्नाथ।
सारा जग में जय जयकार, प्रभु तेरा महिमा पार। सारा जग में जय जयकार, प्रभु तेरा महिमा पार। तुम हो राम तुम ही हो श्याम, चरणों में तेरे चारों धाम। तुम हो राम तुम ही हो श्याम, चरणों में तेरे चारों धाम। जय जगन्नाथ जय जगन्नाथ, तुम हो सारे जग के साथ। जय जगन्नाथ जय जगन्नाथ, तुम हो सारे जग के साथ। सारा जग में जय जयकार, प्रभु तेरा महिमा पार। तुम हो राम तुम ही हो श्याम, चरणों में तेरे चारों धाम। जय जगन्नाथ जय जगन्नाथ, तुम हो सारे जग के साथ। जय जगन्नाथ जय जगन्नाथ, तुम हो सारे जग के साथ। सबके ऊपर तुम कृपा बरसाओ, सारा जग के नाथ। दर्शन जो पाए झोली भर जाए, लौटे ना खाली हाथ।
सबके ऊपर तुम कृपा बरसाओ, सारा जग के नाथ। दर्शन जो पाए झोली भर जाए, लौटे ना खाली हाथ। तुम हो आस पास मन में विश्वास, हर पल हर सुबह शाम। तुम हो राम तुम ही हो श्याम, चरणों में तेरे चारों धाम। जय जगन्नाथ जय जगन्नाथ, तुम हो सारे जग के साथ। जय जगन्नाथ जय जगन्नाथ, तुम हो सारे जग के साथ। सारा जग में जय जयकार, प्रभु तेरा महिमा पार। सारा जग में जय जयकार, प्रभु तेरा महिमा पार। तुम हो राम तुम ही हो श्याम, चरणों में तेरे चारों धाम। तुम हो राम तुम ही हो श्याम, चरणों में तेरे चारों धाम। जय जगन्नाथ जय जगन्नाथ, तुम हो सारे जग के साथ। जय जगन्नाथ जय जगन्नाथ, तुम हो सारे जग के साथ। पिया जो तेरा नाम की प्याला, बुझ गई मन की प्यास। नीलाचल हो या हो मथुरा, सारा जग में निवास। पिया जो तेरा नाम की प्याला, बुझ गई मन की प्यास। नीलाचल हो या हो मथुरा, सारा जग में निवास। जब भी बुलाया तुमको ही पाया, प्रभु तेरा नाम। तुम हो राम तुम ही हो श्याम, चरणों में तेरे चारों धाम। जय जगन्नाथ जय जगन्नाथ, तुम हो सारे जग के साथ। जय जगन्नाथ जय जगन्नाथ, तुम हो सारे जग के साथ, सारा जग में जय जयकार, प्रभु तेरा महिमा पार। सारा जग में जय जयकार, प्रभु तेरा महिमा पार। तुम हो राम तुम ही हो श्याम, चरणों में तेरे चारों धाम। तुम हो राम तुम ही हो श्याम, चरणों में तेरे चारों धाम। जय जगन्नाथ जय जगन्नाथ, तुम हो सारे जग के साथ। जय जगन्नाथ जय जगन्नाथ, तुम हो सारे जग के साथ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna.
ভক্তদের নৃত্য দেখতে দেখতে প্রায় সন্ধ্যা হয়ে এলো। এইবার জগন্নাথ দেবকে গজবেশে সাজানো হবে।
এইবার আপনারা জগন্নাথ দেবের শৃঙ্গার দর্শন করুন। দেখুন কত সুন্দর, অপরূপ সুন্দর লাগছে। আপনারা মন ভরে দর্শন করুন।
জয় জয় জগন্নাথ সচিরানন্দন, জয় জয় জগন্নাথ সচিরানন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দনা, ত্রিভুবন করে যার চরণ বন্দনা, জয় জয় জগন্নাথ সচিরানন্দন, জয় জয় জগন্নাথ সচিরানন্দন।
সবশেষে আপনারা জগন্নাথ দেবের যে রথ নির্মাণ চলছে সেটি দেখুন। দেখুন কিভাবে নির্মাণ চলছে আর নির্মাণ কার্য কতদূর এগিয়েছে তা আপনারা দেখতে থাকুন।
এই যে রথটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বলদেবের রথ। এর পেছনে যে রথটি রয়েছে সেটি সুভদ্রাজিউর রথ এবং সব শেষে যে রথটি রয়েছে সেটি হচ্ছে জগন্নাথ দেবের রথ। এবং রথের গায়ে কিভাবে কারুকার্য করা হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের সঙ্গে এই সমস্ত স্থান দর্শন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর রাধা নাম জপ করতে থাকুন। জয় জগন্নাথ, রাধে রাধে।